আসসালামু আলাইকুম, CSE Fundamentals Discrete Mathematics কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মডিউলে এই উইকে আমরা ডিসক্রিট ম্যাথমেটিক্সের হার্টের ব্যাপারে শিখবো, which is the fundamental principle of counting, কিভাবে গুনতে হয় এই বেসিক জিনিসটা শিখবো। ওকে, তো আমরা বেসিক্স থেকে স্টার্ট করি। আমরা গুনতে সবাই পারি, বাট আমরা যে অপারেশনসগুলো ইউজ করি আমাদের ডেইলি কাউন্টিং অ্যাক্টিভিটিসে, সেই অপারেশনগুলোর কিছু রুল আছে, সেগুলো আমরা শিখবো অ্যাজ বেসিক্স। ওকে, তো আমি এই ক্লাসে আপাতত ইনফর্মালি হচ্ছে তোমাদেরকে এই বেসিক রুলগুলো ডিসকাস করব, রিয়েল লাইফ এক্সাম্পলস দিয়ে গল্প করে, বাট আমরা ফর্মালিও পরে শিখবো। ওকে, বাট ইনফর্মাল এডুকেশনটা আমরা একটু রিসিভ করে নিই আগে। তো ফার্স্ট অফ অল আমরা যেই বেসিক শিখবো সেটা হচ্ছে কাউন্টিং বেসিক্স। ওকে, কাউন্টিংয়ের রুলসগুলো। তো বেসিক্যালি আমরা কয়েকটা অপারেশন ইউজ করি, যোগ করি, গুণ করি, বিয়োগ করি, ভাগ করি। এই চারটা যে অ্যারিথমেটিক অপারেশন আছে এগুলো কোনটা কখন করি, এটাই কিন্তু আসলে আমাদের কাউন্টিংয়ের বেসিক্স। ওকে, আমরা যে কোনো কিছু কাউন্ট করার সময় আমাদের এই অপারেশনগুলো কিন্তু প্রায় সময় কাজে আসে। ওকে, সো এক নম্বর সবচেয়ে সহজ যেটা, সেটা হচ্ছে product rule and sum rule. এই দুইটা খুবই সহজ, বাট আরও দুইটা রুল আছে যেগুলো হচ্ছে subtraction rule and division rule, ওটা নিয়ে আমরা পরে ডিসকাস করতে পারবো। But product rule and sum rule, এই দুইটা মোস্ট কমনলি ইউজড, অ্যান্ড এগুলো কখন কোনটা করি, শুনতে ফানি মনে হতে পারে দ্যাট গুণ কেন শিখতেছি, যোগ কেন শিখতেছি, বাট সিনারিও বেসিসে। তো আমি স্টার্ট করবো এমন এক্সাম্পল থেকে যেটাতে সবাই অ্যান্সার করতে পারে, অ্যান্ড then with time আমরা বুঝবো দ্যাট আসলে অ্যাডভান্সড প্রবলেমসে কীভাবে আমরা প্রোডাক্ট রুল অ্যান্ড সাম রুলগুলো ইউজ করি। ওকে, সো প্রথমে একদম সিম্পল এক্সাম্পল। Let's say আমার কাছে পাঁচটা শার্ট আছে, 5 শার্টস, অ্যান্ড প্রত্যেকটা শার্টে 6টা করে বাটন আছে। ওকে, 6 বাটনস, জাস্ট ফ্ল্যাপসের কথা বলতেছি, হাতের কথা বাদ দিলাম। প্রত্যেকটা শার্টে 6টা করে বাটন আছে। আমার 5টা শার্ট। সিম্পলেস্ট প্রশ্ন, টোটাল আমার কয়টা বাটন আছে, আমার কাছে কয়টা বাটন আছে? ওকে, তো এখানে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারতেছি দ্যাট এটা সাম রুল আর প্রোডাক্ট রুলের মধ্যে আসলে প্রোডাক্ট রুল হবে। আমাদেরকে বেসিক্যালি 5 × 6 মাল্টিপ্লাই করতে হবে, যেটা হচ্ছে 30, টোটাল 30টা বাটন আছে। এটা কিন্তু আমরা ডেইলি করি। ওকে, বাট অ্যারেঞ্জমেন্টসের সময় আমরা এটা ভুলে যাই। ওকে, আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই। তো আমি একটু ডিফারেন্ট এক্সাম্পল দিই। Let's say প্রত্যেকটা শার্টের কথা না বলে আমি বললাম আমার কাছে 5টা শার্ট আছে অ্যান্ড 6টা 6 পেয়ার অফ প্যান্টস আছে। ওকে, এখন প্রশ্নটা একটু ডিফারেন্টলি করলাম, দ্যাট আমি কত ডিফারেন্ট ওয়েতে প্রিপেয়ার্ড হয়ে বাইরে যেতে পারবো। আমার কাছে 5টা নতুন শার্ট, 6টা নতুন প্যান্টস, তো আমি কত ডিফারেন্ট ওয়েতে বাইরে যেতে পারবো। এটা কিন্তু সেম প্রোডাক্ট রুলটাই। কেন? কারণ কি প্রত্যেকটা শার্টের সাথে আমার কাছে 6টা করে প্যান্টসের অপশন আছে। ওকে, সো আমার শার্টসগুলো যদি ABCDE হয়, প্যান্টস যদি XYZ something হয়, তাহলে আমি এই শার্টের সাথে এক্স প্যান্ট, এই শার্টের সাথে আবার ওয়াই প্যান্ট, ডিফারেন্ট গেট আপে আমি বের হতে পারতেছি। তো এটাও কিন্তু প্রোডাক্ট রুল। ওকে, তো আমি সাম রুলের একটা উদাহরণ দেই। লেটস আমার কাছে 5টা শার্ট আছে অ্যান্ড 4টা পাঞ্জাবি আছে। 4টা শার্ট, 5টা শার্ট অ্যান্ড 4টা পাঞ্জাবি। ওকে, সো প্যান্টসের কথা বাদ দিলাম, আছে একটাই প্যান্টস আছে, সেটাই পরে আসি, বাট 5টা শার্ট অ্যান্ড 4টা পাঞ্জাবি। এখন যদি আমি জিজ্ঞেস করি দ্যাট আমি জাস্ট আমার আপার বডি ডেকোরেশনের জন্য কত ডিফারেন্ট ওয়েতে আমি বাইরে বের হতে পারি, এখন কিন্তু 5 আর 4 মাল্টিপ্লাইড হবে না, কারণ কি আমি শার্টের উপর পাঞ্জাবি পরবো না বা পাঞ্জাবির উপর শার্ট পরবো না। তো এখন কিন্তু আমি হয় শার্ট পরবো অথবা পাঞ্জাবি পরবো। তো আমার কাছে 5টা শার্টের অপশন আছে, 4টা পাঞ্জাবির অপশন আছে, তো আমার কাছে টোটাল অপশন আছে 9টা, 5 + 4। ওকে, তো this time আমরা কিন্তু সাম রুল ইউজ করতেছি। তো একটা রুল অফ থাম্ব হিসেবে আমাদের মাথায় প্রায় সময় খেলে যায় দ্যাট যখন আমাদের একটা এবং অপারেশন থাকে, দ্যাট এটা অ্যান্ড এটা, শার্ট অ্যান্ড প্যান্ট একসাথে পড়তে হবে, তো তখন হচ্ছে মাল্টিপ্লিকেশন হয়। অ্যান্ড যখন ইউজুয়ালি অথবা বা অল্টারনেট কেস হিসেবে আমাদের সামনে আসে, তখন কিন্তু আমরা সাম রুলটা প্রয়োগ করে যোগ করতে হয়। ওকে, তো আমাদের কিন্তু পরে আবার বিয়োগ ভাগ এগুলোরও অপশন আছে, এগুলা আর একটু কিছু কমপ্লিকেটেড কেসেসের মধ্যে আসলে অ্যারাইজ করে। জেনারেলি আমরা ডে টু ডে লাইফে কিন্তু যোগ আর গুণের কাউন্টিং দিয়েই আসলে চালাইতে পারি, কিছু এক্সেপশনাল কেসে অন্য অপারেশনসগুলো আসে। ওকে, সো আমি এখন সাম রুল আর প্রোডাক্ট রুল দুইটা মিলায়ে একসাথে হচ্ছে আমি কিছু প্রশ্ন করব। Let me clear this up. Okay, তো let's say তোমরা 10 জন স্টুডেন্ট, তোমাদেরকে আমি কোথাও খাওয়াতে নিয়ে গেলাম। ওকে, let's say Chillox অথবা খানাস, কোথাও কোথাও খাওয়াতে নিয়ে গেলাম। তো ওখানে আমাদের মেনুটার পাওয়ার পর আমরা দেখলাম হচ্ছে 10টা ডিফারেন্ট টাইপ অফ বার্গার্স ওরা অফার করে, 10 ধরনের বার্গার্স অফার করে। ওকে, সো আমি তোমাদেরকে বললাম চুজ ওয়ান। ওকে, যে কোনো একটা চুজ করো। তোমাদের প্রত্যেকজনের কাছে যে কোনো একজন নিজের পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করো দ্যাট তোমাকে আমি খাওয়াতে নিয়ে গেলাম, তোমাকে একটা মেনু দিয়ে দিলাম, মেনুতে 10টা বার্গার আছে। তো বেসিক্যালি তোমার কাছে কয়টা অপশান আছে? তোমার কাছে এখন টোটাল তোমার ট্রিটের 10টা অপশান আছে ফর 10টা বার্গার্স। ওকে, বাট বার্গার খাওয়ার পরে তো তোমরা আবার কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খাও, খুবই খারাপ জিনিস, বি হেলথ কনসিয়াস, এসব কোনোদিন খাওয়া উচিত না। বাট let's say এখন for the sake of the problem আমাদের কাছে 3টা কোল্ড ড্রিঙ্কস আছে। ওকে, 3টা সফট ড্রিঙ্কস।
তো 10টা বার্গারের অপশন আছে, 3টা সফট ড্রিঙ্কসের অপশন আছে, অ্যান্ড তুমি হচ্ছে বার্গারের সাথে একটা সফট ড্রিঙ্ক কম্বো করে তুমি একটা ট্রিট নিবা আমার থেকে, অথবা একটা জাস্ট কম্বিনেশন একটা অর্ডার করবা। এখন তোমার কাছে কয়টা ডিফারেন্ট অর্ডার করার অপশন আছে? নাও তোমাকে বুঝতে হবে যে তুমি একটা বার্গারও অর্ডার দিতে পারতেছো অ্যান্ড সাথে একটা সফট ড্রিঙ্কস অর্ডার দিতে পারতেছো। ওকে, let's say তুমি চিকেন বার্গার অর্ডার দিলা, চিকেন বার্গারের সাথে সফট ড্রিঙ্কস ওয়ান, আমি কোনোটা প্রমোট করতে চাচ্ছি না, specially not Coke, Pepsi, 7 Up এসব না, ধরো মোজো টোজো আছে। ওকে, তো তুমি হচ্ছে চিকেন বার্গারের সাথে মোজো অর্ডার করলা, এটা একটা কম্বিনেশন। চিকেন বার্গারের সাথে তুমি ক্লেমন অর্ডার করলা, এটা আরেকটা কম্বিনেশন। চিকেন বার্গারের সাথে তুমি পানি অর্ডার করলা, which is the best one, পানি অর্ডার করলা, এটা আরেকটা কম্বিনেশন। দেখো তিনটা আলাদা কম্বিনেশন হয়েছে উইথ the same burger. তো 10টা প্রত্যেকটা বার্গারের সাথে তিনটা তিনটা করে 10 × 3, এটা কিন্তু একটা প্রোডাক্ট রুলের মধ্যে পড়তেছে। ওকে, তো এখন কিন্তু তুমি টোটাল 10 × 3 30 ধরনের অর্ডার করতে পারবা। ওকে, তো এটা গেল তোমাদের অর্ডার। এটা হচ্ছে একদম simple product rule. Let's say সিনারিওটা আমি আস্তে আস্তে চেঞ্জ করতে থাকি, আস্তে আস্তে প্রশ্ন বাড়াবো, তোমরা মোটামুটি সব রুলস বুঝতে পারবা এই একটা এক্সাম্পলের থ্রুতে। তো কিছু স্টুডেন্ট বললো স্যার বার্গার আমার পছন্দ না, আমি পিৎজা খাবো। ওকে, তো পিৎজা দেখলাম, পিৎজার মেনুটা চাইলাম ওদের কাছ থেকে, তো দেখি ওখানে 7টা ডিফারেন্ট টাইপ অফ পিৎজা আছে, 7টা ডিফারেন্ট টাইপ অফ পিৎজা আছে। কিন্তু আমি বললাম বাজেট শর্ট, that তোমরা বার্গারের সাথে সফট ড্রিঙ্কস খেতে পারবা, বাট পিৎজা যেহেতু দাম বেশি, আমি পিৎজার সাথে কোনো সফট ড্রিঙ্কস খাওয়াবো না। ওকে, এটা রুল পড়ে গেল। আর বার্গার খাইলে পিৎজা খাওয়া যাবে না, পিৎজা খাইলে বার্গার খাওয়া যাবে না, এত কিছু শুনতে পারবো না। এখন তোমাদের কাছে টোটাল কয়টা অপশন খেয়াল করো, বার্গার আর সফট ড্রিঙ্কস মিলিয়ে তোমাদের কাছে 10 × 3 30টা অপশন। পিৎজা কিন্তু completely alternate option. Okay, so পিৎজাটা আসতেছে আসলে অথবা হিসেবে, বার্গার অ্যান্ড সফট ড্রিঙ্কস অথবা পিৎজা, রাইট? সো এখন তোমাদের কাছে টোটাল কয়টা অপশন? এখানে কিন্তু প্রোডাক্ট রুলের পরে সাম রুল চলে আসলো, এই যে +7। তো টোটাল তোমাদের কাছে অপশন আসবে 37 ডিফারেন্ট অপশনস। ওকে, তো I hope সিনারিওটা বুঝতে পারতেছো। Let's say এটাকে আরেকটু এক্সটেন্ড করি, that burger R soft drinks খাইলো কিছু স্টুডেন্ট, আর কিছু স্টুডেন্ট শুধু পিৎজা খাইলো। তো এখন সবাই মিলে বলা শুরু করছে স্যার হেভি খাওয়া দাওয়া হয়েছে, একটু ডেজার্ট খেতে পারলে ভালো হয় আর কি। তো সবাই ডেজার্ট চাচ্ছে, এটা কিন্তু আবার সবার জন্য জেনারেল, মানে যারা বার্গারের সাথে সফট ড্রিঙ্কস খাইছে তারাও, আবার যারা শুধু পিৎজা খাইছে এরাও। ওকে, সো এই ডেজার্ট আইটেমটা সেটা কিন্তু আবার সবাই খেতে পারবে। ওকে, তো ধরো আমরা ডেজার্টের মেনু চেক করলাম, ডেজার্টের মেনুতে দেখতেছি হচ্ছে 5টা ডিফারেন্ট ডেজার্ট আছে ওদের কাছে।
ওকে, সো পাঁচটা ডিফারেন্ট ডেজার্ট। এখন যে কোনো একটা স্টুডেন্টের কতভাবে সে কম্বাইন মিলটা খেতে পারে খেয়াল করে দেখো। সে কিন্তু একটা বার্গারের সাথে একটা সফট ড্রিঙ্ক খেয়ে তারপর একটা ডেজার্ট খেতে পারে, অথবা সে একটা পিৎজা খেয়ে ডেজার্ট খেতে পারে, রাইট? সো সব বার্গার কোল্ড ড্রিঙ্কের যে কম্বিনেশন আছে টোটাল প্লাস পিৎজা যেটা আছে সেটা পুরোটার সাথে আসলে এই জিনিসটা একটা অ্যান্ড দিয়ে কানেক্টেড। লাইক এই সব কিছু খাইলাম অ্যান্ড এখন আমরা ডেজার্ট খাবো। তো the thing is total ক্যালকুলেশনটা আসবে হচ্ছে এই পুরা ক্যালকুলেশনের সাথে মাল্টিপ্লাইড বাই 5। ওকে, সো মোটামুটি তোমরা আসলে এই একটা এক্সাম্পল থেকে খাওয়া দাওয়ার মাধ্যমে পেটও ভরে গেছে, আশা করি মনও ভরে গেছে, মাথাও ভরে গেছে, দ্যাট কীভাবে আসলে প্রোডাক্ট রুলটা ইউজ করতে হয় অ্যান্ড কীভাবে সাম রুলটা ইউজ করতে হয়। ওকে, তো এটা খুবই সিম্পল একটা সিনারিও ছিল। আমি সেপারেটলি এখন একটু নতুন সিনারিওস টেনে আনবো যেখানে আমাদের মাঝে মাঝে বিয়োগ করতে হতে পারে বা ভাগ করতে হতে পারে, বাট ফর this video আপাতত সাম রুল অ্যান্ড প্রোডাক্ট রুলটা ভালোভাবে বুঝলেই এনাফ।